নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম নারকেল পেঁয়াজের raita. এটা বিরিয়ানি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা সাউথের একটি স্পেশাল রান্না। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই রায়তাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের নারকেলের অর্ধেকটা কোড়ানো, আর আছে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ দই, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ চিনি, গুঁড়ো চিনি। চিনিটা যে যার পছন্দ মতো দেবে, কেউ নাও দিতে পারে, যার পছন্দ হবে না সে দেবে না। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এইটা এবারে আমি দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা অন করে একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দুই টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, যেটা হাফ করে আমি নিয়েছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ সর্ষে। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নেব। সর্ষেটা যখন ফাটবে, চিটচিট আওয়াজ করবে, সেই সময় আমি দিয়ে দিলাম আটটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এটাও আমি কয়েক সেকেন্ড নেড়ে নেব। দিয়ে দিলাম প্রায় কুড়িটা কারি পাতা। দিয়ে এটাও কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। কারি পাতাটা সবুজ থাকতে থাকতে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবারে এই ফোড়নটা আমি দিয়ে দিলাম এই দই, নারকেল আর চাটনির মিশ্রণটার মধ্যে। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
কয়েকটি ভাজা কারি পাতা ওপরে ছড়িয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা তৈরি আমার নারকেল পেঁয়াজের raita. এটা বিরিয়ানি দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে IT নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।